অনুষ্ঠানে লাইভ, অনেকদিন পর লাইভ করা হচ্ছে।
এমা সব খুলে গেল তো।
যাক না যাক না, ঘুঁটেগুলো দিয়ে দেবে।
তো এখানে কি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, এখানে একজন মহান ব্যক্তি উনুন ধরানোর চেষ্টা করছে,
এই
কোনোদিন সে ধরাইনি।
যে কোনোদিন উনুন ধরায়নি, উনুন ধরাচ্ছে এই প্রথমবার।
এই মা সব পড়ে যাচ্ছে তো।
আরে সাইড দিয়ে সাইড দিয়ে দাও মা, তুই একটু দেখিয়ে দে।
আরে ঘুঁটে ঘুঁটে পুড়ে গেছে, ঘুঁটেটা পুড়ে গেছে, দে দে দেখ দেখ, যেখানে ফাঁকা হয়ে গেছে,
কই ঘুটে পড়েনি তো। এটা ভাঙতে হবে,
হ্যাঁ
হ্যাঁ যেটা যে জায়গা ফাঁকা হয়েছে ঘুঁটে দিয়ে দে,
এবার বেঁধে নিয়েছি।
দেখো তোমরা সবাই বুঝতেই পারছো,
ঘুটে আর দিতে হবে না,
ঘুঁটে আর দিতে হবে না।
আর দিতে হবে না,
কয়লা দে
এখানে সবাই লাইভ করছে,
বললাম তো, মানে সাইড দিয়ে যেটা পড়ে গেছে।
সরি,
দেখি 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 এনে
এই উনুন ধরাচ্ছে।
কয়লা দাও।
আমি জানি না উনুন ধরিয়ে এখন কি করবে।
মা এখন মাইনিং করছে।
দে, ব্যাস দিয়ে দে দিয়ে দে ওগুলো।
BBQ বারবিকিউ করার ইচ্ছা আছে, কিন্তু কতটা হবে বুঝতে পারছি না। এখানে তো উনুন ধরিয়ে যাচ্ছে।
কেউ এসছে, সব বকে যাচ্ছে।
বাবা কয়লা কটা
পঁচিশে ডিসেম্বরের রাত, আজকে আমরা ভাবলাম একটুখানি বাড়িতে নতুন কিছু ট্রাই করি, তাই নতুন কিছু ট্রাইয়ের প্রস্তুতি চলছে।
কয়লা কয়লা দাও,
এখানে সবাই মিলে বাড়ির সব সদস্য, ছোট বড়।
আর লাগবে না কয়লা, দাও দাও ধরে যাও, ওই এইটাই হয়ে যাবে, আর লাগবে না। ও লাগলে আবার পরে দেওয়া যাবে তো,
ও তাহলে দিস না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার ধরে
ঠিক আছে। বেশি এক গাদা দিয়ে
এবার একটু হাওয়া দিতে হবে, হাওয়া দিতে হবে আস্তে আস্তে করে।
ও ভাইয়া পাখাটা নিয়ে আর লাগবে না, আর লাগবে না, এটা ধরে রাখো। আর ওইভাবে না, হাত পাখাটা নিয়ে।
তোমরা সবাই লাইভে জয়েন করো, দেখতে পারবে তাহলে কি হচ্ছে এখানে।
কয়লা ভুল মিস করেও দিতে পারে, কোনো অসুবিধা নেই।
ঘরোয়া পদ্ধতিতে, সহজ পদ্ধতিতে একদম। এই প্রথমবার প্রথমবার বাড়িতে চিকেন কাবাব করার চেষ্টা চলছে।
ওহো
তার আমি একটু পাখা এনে দিই। পাখাটা কোথায় গেল?
যাই না, আবার হাত দিয়ে করে নিচ্ছি।
পাখা
পাখা ওই তো ওইখানেই আছে, ওই ওই গ্রিলে লাগানো আছে দেখ।
দাঁড়াও দাঁড়াও আমি নিয়ে আসছি, আমি নিয়ে আসছি। কয়লা আছে তো?
হ্যাঁ ব্যাগে ব্যাগে রাখবো না, বাইরে বার করবো, উপরে বার না বোকা, ওই নিচে।
না, আমি পাখা খুঁজে পাচ্ছি না। এখানে আমাদের প্রভু যিশুকে একটু সাজানো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ ওদিক তো
প্রতি বছরই আমরা করে থাকি এরকম।
ধরে যা, ধরে যা, আর কোনো ভয় নেই। এই কটা বিচুলি তো দিয়ে দেওয়া যাবে।
এখানটা যদি একটা আলোর ব্যবস্থা করে দিতে, বুঝলে,
হ্যাঁ,
আলো এখানটায় করবো,
হ্যাঁ হ্যাঁ এখানে নিয়ে আয়, ইয়ে হোক, হ্যাঁ ধরে যা, তারপরে
এখানটায় আলোটা পাওয়া যাবে। ঠিক আছে ধরে যাও, নাহলে ঘরে ধোঁয়া ধোঁয়া হয়ে যাবে।
না ঘরে ধোয়া হলে তো ভালো, তোদের মশা তো না।
বাবা সারা ঘর ধোঁয়া ধোঁয়া গন্ধ হবে।
তো এখানে বিচুলি আদিটা রয়েছে, আমি দেখিনি, জানি না, মনে নেই। আমি আগে নিয়ে দে, তাহলে আমি সব চান করার আগে গুছিয়ে রাখি। আর একটু চান করে
পাখাটা নিয়ে আসতে হবে, উনুনটাকে হাওয়া দিতে হবে।
নো প্রবলেম, আমি করে দেবো।
হ্যাঁ, আমার দুদান এখন সব শিখে গেছে বলো ভাই। বাবার দিদি দেখিয়ে দিয়ে গেছে আর দুদানে ঠাকুমা দেখাচ্ছে।
এটাকে দেখাও। হ্যাঁ
দেখেছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ আবাল বৃদ্ধ বনিতা সবাই মিলে এখন বাড়িতে BBQ করছে, মানে বারবিকিউ চিকেন শিক কাবাব করার চেষ্টা করছে।
এই আরে হাতে কিছু খোল ওটা।
হ্যাঁ
শিক নয়, চিকেন কাবাব।
ওই এরকম, হ্যাঁ এরকম এরকম ওরকম দিতে হয়।
হচ্ছে না কিন্তু, হচ্ছে না, সময় নষ্ট হচ্ছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছ উনুন ধরানোর প্রস্তুতি।
আমি চায়ের দোকানে কাজ করতাম এক সময়। আমি এক
ভোর চারটের সময় উঠেছে হয়তো,
আমি এক সময় চায়ের দোকানে কাজ করতাম।
এই আরো আরো কটা কয়লা লাগবে না বেশি না
ভোর চারটের সময় উঠে উনুন ধরিয়ে
না না,
অল্প লাগবে।
চা রান্না করতো আগে।
লাগলে পরে দেবো, এক গাদা যদি না লাগে তো নষ্ট হবে।
আরে হাওয়া দাও, হাওয়া দাও, হাওয়া দাও, আরে হাওয়া দাও।
হ্যাঁ তাতে না নষ্ট হবে না।
চুপ, চিল্লাচ্ছে, হাওয়া লাগবে না, পড়ে গেছে।
এই শোন না, নষ্ট হবে না, ওই কয়লা আবার বেছে রেখে দিবি ধুয়ে, ওই দিয়ে আবার
হ্যাঁ,
ওসব কিন্তু আমি পারি না করতে।
আগুন। আমি তো আছি ততক্ষণ, জল যতদিন আছি দেখিয়ে তো দেবই।
সে মা দেখিয়ে দেবে, সেটা মা দেখিয়ে দেবে। তো তোমরা সবাই যারা লাইভে এখনো আসোনি প্লিজ চলে আসো, বেশ মজা হতে চলেছে রাত্রিবেলায় আমাদের এখানে, খুব মজা হবে। আসল মজাটা একটু পরে যখন আমরা চিকেন কাবাব করতে যাব। এই চিকেন কাবাবের জন্য আমার এখন অনেকগুলো টাকা খরচা হয়ে গেল বেমালুমভাবে, বুঝতে পারিনি এতগুলো টাকা খরচা হবে। সেই জালি কিনতে হলো চিকেন কাবাব শিক মানে সেকার জন্য।
এই যা যা ও বাবা জালি কই?
হ্যাঁ, জালি আছে ওই যে লাল ব্যাগে দেখো।
ওই
জালি ব্রাশ
অয়েল ব্রাশ কিনতে হলো, এই সমস্ত জিনিস কিনতে হলো।
বাবা এ নাচ নাচলে খাজনার দাম বেশি।
তো কিছু করার নেই, ইচ্ছা হয়েছে বাড়িতে আজকে করব, তাই জন্য
নাকি না দুটোই আছে।
এখন অবধি যারা যারা আসোনি সবাই চলে আসো, লাইভটাকে একটু অনুভব করো, উপভোগ করো।
এই দেখ, সেটা পাখা নিয়ে চলে গেছে। ওহো, প্যান্ট পরিস নি অথচ পায়ে মোজা, কি ঠান্ডার মধ্যে কি শুরু করেছে প্যান্টটা পরে। তুই প্যান্টটা ঝট করে পরে আয়, প্যান্টটা
আরে দাঁড়া দাঁড়া, আমি কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
ওকে একটু হাওয়া দিতে দে দে দে।
প্যান্টটা পরে আয়, তারপরে দে যা, প্যান্টটা পরে আয়, আমি আস্তে আস্তে দিতে লাগি।
প্যান্টটা খুলে দাও, আমার হাতে খোলা হবে না।
পরিয়ে দাও।
হ্যাঁ, উনুনটা ধরছে।
কজন এসছে? কজন
কি দে রে ভাই আমার। সে কি
পছন্দ হচ্ছে না। কি এরকম আগুন জ্বলবে?
সে
এরকম আগুন জ্বলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগুন উঠে গিয়ে এবার আগুন ধরে যাবে,
আগুন উঠে যাবে তো, শুকনো ঘুটে আছে ধরে যাবে।
ধুয়ো বন্ধ হয়ে যাবে, ঘুটে শেষ হয়ে যাবে, ধুমা।
কথাটা ধুমো নয়, ধোঁয়া।
ওই
ধোঁয়া চলে যা চলে নैनो তলে,
রাত ভর ধোঁয়া চলে,
ধোঁয়া চলে রাত ভর বিচলি চলে।
বারবিকিউ আর হবে না।
রাত ভর ধোঁয়া না চললেও এখন আমাদের BBQ করতেই হবে। উপর দিয়ে হাওয়া দেবে না, নিচ দিয়ে হাওয়া দাও।
জানি
এমন করতে হয় না।
এই উনুন ধরানোর পদ্ধতিটা আগে বেশ আমরা জানতাম, কিন্তু যত আমরা আধুনিক হচ্ছি তত এখন এই উনুন ধরার পদ্ধতি আস্তে আস্তে ভুলে যাচ্ছি।
আমি আগে
আর এখন তো উনুনের ব্যবহার প্রায় নেই বললেই চলে। একমাত্র খুব প্রত্যন্ত জায়গায় যেখানে রাত্রিবেলা চায়ের দোকান, ভোরবেলায় চায়ের দোকান চালু হয়, সেখানে উনুনের আগুন ধরিয়ে সেখানে চা তৈরি করার ব্যবস্থা হয়।
তুই হাতের থেকে ওটা খোল। আরে কিচ্ছু হবে না, দাও না।
ও আর হাতে জল লাগাবে না, বাবা তাড়া করেছে।
বেশি খুঁচিও না, তাহলে কিন্তু ঝপ করে পড়ে যাবে সব কয়লাগুলো।
হ্যাঁ, খোঁজাখুঁজি করতে হবে না,
যেরকম আছে সেরকম থাক। বাবা উপর থেকে হাওয়া নয়, যেরকম করে মা দেখিয়েছে ওইভাবে দেখাতে হবে হাওয়াটা। হ্যাঁ, তো এখানে আমাদের
আর আর ধোঁয়া বেরিয়ে গেল, হাওয়া না দিল তো।
গলা চলছে, গলা চলছে, গলা চলছে।
জলুক জলুক প্রভু যিশুকে এইভাবে সাজানো
ওটা ঘুটে জ্বলছে, ঘুটে জ্বলছে।
ওখানে বসো না, তুমি চেয়ারে ওখানে গিয়ে বসো না।
হয়েছে। মা ওখানে বসে থাকতে হবে মা, নাহলে হবে না।
কার আমার?
হ্যাঁ,
হ্যাঁ, কেন?
দিদি, দিদি, গ্যাসে শুনেছি গ্যাস লাগে, আর এখানে লাগছে হাওয়া।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় গেল সেই জালি বার করা হয়েছে? হ্যাঁ, এই যে সেই জালি, চিকেন কাবাব করার জালি হয়েছে এটা। ও মায়ের জন্য তো মা তো চিকেন খাবে না, মায়ের জন্য আমি কি নিয়ে এসেছি? চপ নিয়ে এসেছি।
তাই নাকি?
হ্যাঁ, একটা ডিমের চপ, একটা আলুর চপ, যখন যেটা খাওয়া হবে।
বাবা, ডিমের চপ,
হ্যাঁ ভাই, জুতো পরবো তো।
ডিমের চপ আনতে গেলি কেন? আলুর চপই ভালো, আবার ডিমের চপ। তোরা খা ডিমের চপ, মুড়ি মাখাবো কটা খাবি?
না, আমি আর এখন মুড়ি খাবো না।
ও, তোমাদের এই রান্না হবে বলে সেই জন্য খিদে বেশি।
এই তুমি এবার প্রস্তুতি নাও, ওদিকে তোমার কিন্তু উনুন ধরে এসছে,
ওই তো ভাই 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 ধোঁয়া বেরোচ্ছে, আর তোর হাওয়া দিতে আমার হাত ব্যথা করতে নেই ব্রো,
এবার পড়ে যাচ্ছে, এই তো এখানে পড়ে যাচ্ছে,
কিচ্ছু পড়বে না।
ঘুটে পুড়ে পড়বে।
ঘুরে পড়ে যাচ্ছে।
না না, ঘুটে পড়ে যাক, কিচ্ছু হবে না।
এটাকে এইভাবে দেখি, এর পরের বারে সাজ সাজে পিঠে করবো, এই কাঠের ঘর।
হ্যাঁ, করতে হবে। উনুন কিন্তু প্রায় আমাদের ধরে এসছে, তোমরা সবাই দেখতেই পাচ্ছ কিভাবে উনুনটাকে ধরানো হলো প্রথম থেকে। তো উনুন কিন্তু প্রায় আমাদের ধরে এসছে। হুম, এইবারই শুরু হবে আসল মজা, বারবিকিউ করার প্রস্তুতি চলবে।
বারবিকিউ।
BBQ হবে, কিন্তু BBQ নয়, এটা চিকেন কাবাব। চিকেন কাবাবের এইটা হচ্ছে জালি, আমরা জালি কিনে আনলাম এখন বাজার থেকে। এই জালি দিয়ে উনুনেও করা যায় এবং গ্যাসেও করা যায়।
আমি এই কয়লাগুলোকে ভেঙে রাখবো, হাতে এটা ব্যাগের মধ্যে
আসো আসো, চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ওটা ওটা তো শুকো হয়নি,
গলা জ্বলে গেছে, গলা
হ্যাঁ,
ওটা একটু ধুয়ে নিতে হবে তো জলে।
জ্বলে গেছে।
ও
সে ধোয়া দেবে।
প্লাস্টিকটা ছিঁড়ে ফেল।
এ বাবা,
থাক থাক, ওদিকে মন দিও না, এদিকে উনুন কিন্তু ধরে গেছে, গ্যাস নয়, এটা কিন্তু আস্তে করা যাবে না।
এটা ছিঁড়েই ফেলতে হবে না বাবু।
হ্যাঁ, প্লাস্টিক তো ছিঁড়েই ফেলতে হবে, নাহলে কি আর থাকবে?
এই বলছি এটা মানে ফয়েল পেপার বার করে দাও তো আমাকে, একটু ছিঁড়ে দাও তো ফয়েল পেপার
কোথা থেকে ছিঁড়বো?
ওই কেকের থেকে।
জুতো পরো, জুতো পরো।
এই কোথায় গেল কাটতে?
আর হাওয়া দিতে হবে না বাবা, ছেড়ে দে, আর হাওয়া দিতে হবে না।